আসসালামু আলাইকুম। আপনাদের সবার কাঙ্ক্ষিত প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের সহকারী শিক্ষক পদের কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে, যদিও 6টি বিভাগের দিয়েছে, বাকি 2টি বিভাগের কিন্তু শীঘ্রই দিয়ে দিবে। তো দেখুন, এখানে বলা হয়েছে নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রাথমিক শিক্ষা অধিদপ্তরাধীন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের রাজস্ব খাতভুক্ত সহকারী শিক্ষক এর শূন্যপদ অস্থায়ীভাবে নিম্নবর্ণিত বেতন স্কেলে নিয়োগের জন্য রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলার সকল উপজেলা শিক্ষা থানার স্থায়ী নাগরিকদের নিকট থেকে নিম্নলিখিত নির্দেশ অনুযায়ী দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে হচ্ছে মোট 6টি বিভাগে দেখুন, পদের নাম হচ্ছে সহকারী শিক্ষক আর বেতনক্রম হচ্ছে বেতন স্কেল টাকা 11,000 থেকে 26,590, গ্রেড হচ্ছে 13, জাতীয় বেতন স্কেলে 2015 অনুযায়ী হবে। আপনাদের পদসংখ্যা হচ্ছে 10,219টি পদ। বয়সসীমা হচ্ছে 30 নভেম্বর 2025 তারিখ থেকে ন্যূনতম প্রার্থীর বয়স 21 থেকে 32 বছর। এছাড়া শিক্ষাগত যোগ্যতা দেখুন, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ 4 স্কেলের ন্যূনতম 2.25 এবং 5 স্কেলের ন্যূনতম 2.8, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। এছাড়া শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ বা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ কিন্তু গ্রহণযোগ্য হবে না। তো এটা হচ্ছে আপনাদের মোট 6টি বিভাগে 10,219 জন লোক নিয়োগ হবে। এটা কিন্তু সকল জেলা, উপজেলা সকল ক্ষেত্রে যেখানে যে কয়টি পদ শূন্য পদ রয়েছে সেই অনুযায়ী কিন্তু তাদের নিয়োগ বিজ্ঞপ্তি হবে। তো এরপরে দেখুন শর্তাবলী। আপনাদের হচ্ছে আবেদন শুরু হবে 8ই নভেম্বর 2025 সকাল 10টা 30 মিনিট থেকে এবং আবেদন শেষ হবে 21শে নভেম্বর 2025 রাত 11টা 59 মিনিট। অর্থাৎ আপনাদের কিন্তু খুবই কম সময় আবেদনের জন্য দিয়েছে। আর 6টি বিভাগ, তো আপনারা চেষ্টা করবেন অবশ্যই প্রথম দিকেই কিন্তু অ্যাপ্লাই করার, কারণ শেষের দিকে কিন্তু অনেক সময় ঝামেলা হয়। আর হ্যাঁ, আপনারা কিন্তু অনলাইনে আবেদন করবেন http dpe.teletalk.com.bd এই ওয়েবসাইটে যেয়ে, এবং আবেদন করার পর আপনাদের কিন্তু অ্যাপ্লিক্যান্ট কপি অবশ্যই ডাউনলোড করে রাখবেন। আর যদি আপনাদের এখানে বলা হয়েছে দেখুন, ড্রাফট অ্যাপ্লিক্যান্ট কপি কিন্তু বারবার আপনারা পড়ে তারপরে সাবমিট করবেন, কারণ একবার ভুল হলে কিন্তু অনেক সময় সমস্যা হয়ে যায়, তারা নিতে চায় না। ফি জমা দিয়ে, যদি ফি জমা দিয়ে দেন তাহলে কিন্তু সেটা জমা হবে না। তো অবশ্যই আপনারা ভালোভাবে যাচাই বাছাই করে এরপরেই কিন্তু অ্যাপ্লাই করবেন। আর যেহেতু এবার নিয়োগ অনেক বড়, তাই অবশ্যই ভালোভাবে সবকিছু রিচেক করে নেবেন। এবার হচ্ছে আপনাদের মোট 112 টাকা অ্যাপ্লাইয়ের জন্য লাগবে, 100 টাকা আবেদন ফি এবং 12 টাকা ভ্যাট প্রযোজ্য, মোট 112 টাকা অফারের যোগ্য। তো আপনারা যারা আছেন অবশ্যই কিন্তু প্রিপারেশন নিতে শুরু করে দিন আর অ্যাপ্লাই করে পড়াশোনা ভালোভাবে করুন। আমি কিন্তু সকল আপডেট, পরীক্ষার সিলেবাস থেকে শুরু করে সবকিছুই কিন্তু আমার চ্যানেলে দিয়ে দিব বিস্তারিত, তাই অবশ্যই আমার চ্যানেলটি চাইলে কিন্তু আপনারা সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আর এখানে সবকিছু দেওয়া আছে আপনাদের পরীক্ষার কারা কারা মানে নির্বাচনের পর কি কি হবে, মৌখিক পরীক্ষা কি কি কাগজপত্র লাগবে, বিস্তারিত সবকিছু। তো এগুলো আরো পরে, অবশ্যই এখন আর লাগবে না। তো এই হচ্ছে সকল কিছু। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ। অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নিত্য নৈমিত্তিক আপডেট পেতে।